আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। কেমন আছেন বন্ধুরা? আশা করি সকলেই ভালো আছেন, ভালো থাকেন এই দোয়াই করি। কিছু কথা বলবো, কথাগুলি মনোযোগ সহকারে শুনবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাইকে অনুরোধ করব একটু লম্বা হলেও শুনবেন। ইদানিং দেখা যায় ইউটিউবে আমির হামজা, উনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রথম স্ত্রী মা খাদিজা রাদিয়াল্লাহু আনহু সম্বন্ধে বলেছেন যে উনি এক ওয়াক্ত নামাজ পড়েন নাই, রোজা রাখেন নাই, তারপরে উনি জান্নাতে সুসংবাদ পেয়েছেন। ওনার এই কথাটা একশো পার্সেন্ট সত্য, কোনো ভুল নাই বলাতে। কিন্তু যেসব আলেমরা ওনার কথাটাকে মিথ্যা বা অন্যভাবে উপস্থাপন করছেন, আপনারা কি আল্লাহকে ভয় করেন না? মা খাদিজার সাথে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিয়ে হওয়ার পনেরো বছর পরে উনি নবীয়ত পেয়েছেন। প্রথম উহি ওনার কাছে এসেছে। ইতিহাস ঘাটাঘাটি করলে এটাই পাওয়া যায়। তখন তো নবী নিজেও তো মুসলিম না, উনি তখনও তো সৌদি আরবের যেই কাণ্ড কারখানা ছিল, মক্কাতে কাবাঘরে তিনশো ষাটটা মূর্তি ছিল, এবং মানুষের যেই মূর্তি পূজা এবং মানুষের হানাহানি, মারামারি, কাটাকাটি, এগুলি উনি ভালোবাসতেন না। তাই উনি সবসময় চিন্তায় মগ্ন থাকতেন। পরবর্তীতে উনি হেরা পর্বতের গুহায় গিয়ে চিন্তা আরম্ভ করলেন। দীর্ঘদিন চিন্তা করার পরে ওনার কাছে প্রথম ওহী আসলেন, পড়ো তোমার প্রভুর নামে। তো এর আগেই তো উনি বিয়ে করেছেন, পঁচিশ বছর বয়সে বিয়ে করেছেন। তখন তো বিয়েটাও তো আমাদের যে বর্তমান ইসলামিক শরিয়া সম্মত এইভাবে হয় নাই। তখনকার জমানায়, পৌত্তলিক জমাতা জমানায় যেভাবে বিয়ে হয়েছিল, নবীজির বিয়েটা সেভাবে হয়েছিল। তো সবাইকে অনুরোধ করব, এখনকার মানুষ অনেক সচেতন, সবাই কিছু লেখাপড়া করে। আবেগ দিয়ে ধর্ম না, দলিল দিয়ে ধর্ম। আমির হামজা সাহেব যে কথাটা বোঝাতে চেয়েছেন, সত্যিকার অর্থে আল্লাহ এবং আল্লাহ রসুলের উপর ঈমান আনলে আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি কাউকে সার্টিফিকেট করে ফেলে, সেখানে আবাদতের কোনো প্রশ্ন নাই। এ কথাটি উনি বোঝাতে চেয়েছেন। কারণ মা খাদিজা রহমতুল্লাহ আলাইহি নবীকে এতই ভালোবাসতেন, এতই ভালোবাসতেন, তার সমস্ত জান মাল সব উজাড় করে দিয়েছিলেন ইসলাম প্রচারের জন্য।
এবং ইতিহাসে পাওয়া যায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হেরা পর্বতের গুহায় যখন থাকতেন তখন ওনার জন্য খাবার নিয়ে যেতেন, পানি নিয়ে যেতেন। যারা হজ করতে গিয়েছেন তারা দেখেছেন পাহাড়টা কত বড় উঁচু, কিন্তু মা খাদিজা কিন্তু ঠিকই এই পাহাড় উপরে গিয়া ওনাকে খাবার খাদ্য দিয়ে আসতেন। যার পরিপ্রেক্ষিতে নবীজি বলেছেন, জিবরাইল সাল্লাম বলেছেন, আল্লাহ ওনাকে সালাম দিয়েছেন, জিবরাইল ওনাকে সালাম দিয়েছেন, ওনার জন্য জান্নাতে ঘর নির্মাণ করা হয়েছে। অর্থাৎ সত্যিকার অর্থে মন থেকে যারা ঈমান এনেছে এবং আল্লাহ রসুলের কথা বিশ্বাস করেছে, ওই জমানায় আল্লাহর নবী যদি কাউকে বলছেন যে তুমি জান্নাতি, সে জান্নাতি হয়ে গেছে। কাজে এখানে মা খাদিজাকে ছোটো করা হয় নাই, বরঞ্চ বড় করা হয়েছে। আর ইতিহাস এটাই বলে, কারণ তখন উনি মুসলিম হন নাই যখন ওনার সাথে বিয়ে হয়েছে নবীজির। নবীজি নিজেও মুসলিম ছিলেন না তখন, কারণ ওহী আসার পরেই কিন্তু উনি নবী হয়েছেন, আল্লাহর মনোনীত নবী হয়েছেন। তখন উনি কিন্তু উনারও কলেমা আসে আলাদা, কিন্তু উনার কলেমা আমার কলেমা এক না। কাজেই যারা মাদ্রাসায় পড়ে আহলে সুন্নাত ওয়াল জামাত দাবি করেন আর এসব উল্টাপাল্টা দোয়া যদি করেন, মানুষের সমাজে আপনার দাম কমবে বাদে বাড়বে না। আর সবচেয়ে ইসলামটাকে আপনারা এই যে আলেমরা এলেমের অহংকারের দাপটে কে কারে দোষী বানাবেন, কে কারে ছোট করবেন, এগুলোতে লেগে গেছেন। অত হাজারো মানুষ নামাজ পড়ে না, ওদেরকে নামাজের জন্য ডাকেন না। হাজারো মানুষ হারাম হালাল চিনে না, তাদের ডাকেন না। কে কত বড়, নাউজুবিল্লাহ, এত বড় বৃদ্ধ আলেম কীভাবে আমির হামজাকে গালিটা দিল? এটা কি সম্ভব? এখন এই গালি অনুপাতে তো যদি কথাটা সত্য না হয়ে থাকে তাহলে তো আশি ডোরা ইসলাম ওনার উপরে। আরেকটা কথা বলি, ষাট বছরের উপরে যেরকম চাকরির যোগ্যতা থাকে না মানুষের, পঁয়ষট্টি সর্বোচ্চ। কেন জানেন? গবেষণা করে দেখা গেছে পঁয়ষট্টি বছর বয়স হয়ে গেলে মানুষের স্মরণশক্তি লোপ পায়, তাদের শক্তি লোপ পায়, তাদের দুনিয়াবি কোনো কিছুই ভালো লাগে না। কওমি মাদ্রাসায় যারা নেতা বানাচ্ছেন, পঁয়ষট্টি বছরের উপরে গেলে কাউকে দলের নেতা বানায়েন না, কারণ তার নিজের দেহেরই জব দিতে পারে না, সে আবার কি ইসলামের দিনের কথা মনে রাখবে। মাদ্রাসার গণ্ডলিতে শুধু কিতাব পড়লেই ইসলাম হয় না, ইসলাম অনেক বড় ব্যাপক, গবেষণা করতে হবে, বুঝতে হবে। ইতিহাসবিদরা তাই লিখেছেন। দরকার হলে সবাইকে অনুরোধ করব, ইসলামী ফাউন্ডেশন থেকে ছাপানো ইসলামী ইতিহাস বইটা পড়ুন, তাহলে সব কিছু খুঁজে পাবেন। অথবা ইবনে হিশামের লেখা সিরাতুন নবী এটা পড়ুন, তাহলেও বুঝতে পারবেন। কাজে আসুন, সকল আলেমদেরকে আমি অনুরোধ করব, এই কাদা কাদা ছিটাছিটি বন্ধ করুন, কে বরত্ব বন্ধ করুন। অহংকার আপনাদেরকে ধ্বংস করে ফেলবে, আপনাদেরকে নিক্ষেপ করা হবে দোজখের সর্বনিম্ন স্তরে, যে গর্তের বিরুদ্ধে জাহান্নাম যেতে চায় না সেখানে আপনাদেরকে দেওয়া হবে। নবীজি চোদ্দোশো বছর আগে বলে গেছেন। তাই সবাইকে অনুরোধ করব, সাবধান হয়ে যান, এক মুসলিম আরেক মুসলিমের ভাই হয়ে যান, নবীর কথা মতন আয়না হয়ে যান, একে অপরের ছায়া হয়ে যান, তাহলেও দিন ইসলামের আইন বাংলার মাটিতে প্রতিষ্ঠিত হওয়া সম্ভব, নতুবা নয়। ধন্যবাদ।